আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসছি আপনাদের কাছে আরও একটি এল প্যাটার্নের কর্নার সোফা নিয়ে। আমি কথা দীর্ঘ করবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের সেই সোফাটির মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আমাদের এল প্যাটার্নের সোফাটি। সম্পূর্ণ সোফাটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো এই হচ্ছে আমাদের সোফার যেই হাতল অংশটা, আমি এটা আপনাদের হাতল অংশটা থেকে স্টার্ট করতেছি। আমাদের যে হাতল অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা গোল্ডেন কালার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করে দিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ভিট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের যে হাতলের যেই সামনের অংশটা, এরা কিন্তু একদম হচ্ছে আপনার মেটাল, এটা সম্পূর্ণ মেটাল দিয়ে করা। আর এখানে যে আমাদের যে দেখতে পাচ্ছেন বরফি ডিজাইন করা খুব সুন্দরভাবে। আমাদের পায়াটা কিন্তু মেটাল, 100% মেটাল। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের যে হাতলের অংশটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা যদি আপনারা দেখেন, আপনারা দেখেন খুব সুন্দরভাবে ব্যাক পার্টটা করা হয়েছে। আমার এটার মধ্যে বোতাম ইউজ করেছি, আপনারা চাইলে এটার মধ্যে স্টোন, ডায়মন্ড স্টোন ইউজ করতে পারেন। আর আমাদের যে ফেব্রিক্স, এই ফেব্রিক্স হচ্ছে আপনার তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আর আমাদের যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে হচ্ছে বিট করে দিয়েছি। প্লাস হচ্ছে এখানে কিন্তু ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া। এটার মধ্যে আমাদের সিটের মধ্যে 100% সলিড রাবার ফোম ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কর্নারটা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কর্নারটা করা হয়েছে। আমাদের কর্নারটার মধ্যে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা ইয়ে করে দিয়েছি। তো ভিউয়ার্স, এ হচ্ছে আরেকটি ওয়ান সিটার, এখানে ওয়ান সিটার সেমভাবেই করা, সেম আদালতেই করা। আর আমাদের বালিশের মধ্যে কিন্তু আমরা ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু এই যে আমরা কিন্তু গোল্ডেন কালার দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। তো এটার মধ্যে হচ্ছে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ অ্যাভেলেবেল। আমার যে ফেব্রিক্স, এটা হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স ইম্পোর্ট করা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই সোফাটি অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্বরণী রোড, এমজে হসপিটালের পাশে। এগুলো দেখলে এগুলো পেয়ে যাবেন।